আহা, কি মজা, কি মজা! একটা ভারতের যতই হিন্দু মন্দির রয়েছে তার মধ্যে সবচাইতে লার্জেস্ট করিডোর, সবচাইতে বিগেস্ট করিডোর। আমারও মাথায় জল লেগেছে, জানি না আমি অপবিত্র হয়ে গিয়েছি কিনা মুসলমানদের কাছে। প্রিয় দর্শক, আমি এখন তামিলনাড়ু রাজ্যের রামানাথপুরম জেলার রামেশ্বরম দ্বীপে আছি। এই রামেশ্বরম দ্বীপে পৌরাণিক গ্রন্থ দেবতা শিবের শিবলিঙ্গ স্থাপন করেছিলেন দেবতা রাম। দেবতা রাম যখন সীতাকে শ্রীলঙ্কা থেকে রাবণকে বধ করার পর ছাড়িয়ে নিয়ে আসে, এখানে এসে প্রথমে উঠেছিলেন এবং এখানে একটা লিঙ্গ স্থাপন করেছিলেন। সেই পবিত্র লিঙ্গ রামের বিশ্বস্ত সেনাপতি হনুমানকে হিমালয়ের পাহাড় থেকে আনার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু হনুমান আসা দেরি করায় সীতা বালি নিয়ে এখানে একটা লিঙ্গ স্থাপন করেছিলেন। সেই থেকে এখানে এখনো পর্যন্ত বালির লিঙ্গ এই মন্দিরের গর্ভস্থলে রয়েছে। সেই মন্দিরে আমি এখন যাচ্ছি। দেখুন, এই টিকিট গা ধোয়ার জন্য সকলেই যাচ্ছে। রামনাথ স্বামী মন্দিরের ভিতরে বাস করছে। এই রামনাথ স্বামী মন্দিরে পঁচিশ টাকা দিয়ে গা ধোয়ার জন্য সকলে এখানে প্রবেশ করে এবং কত লোকের ভিড়, লাখো লাখো লোকের ভিড় হয় ডেলি। মন্দিরের ভেতরে এখন নিয়ে যাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আহা, কি মজা, কি মজা! কত লোক গা ধুচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষের যতগুলো মন্দির রয়েছে তার মধ্যে সবচাইতে বড় এখানে করিডোর রয়েছে। সবচাইতে বড় করিডোর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং কত জায়গায় স্নান করে করে আমি তো টপকে চলে এসেছি, অনেক জায়গায় স্নানও করিনি। কত জায়গা স্নান করা। এখানে সবাই সারা ভারতবর্ষ থেকে, সারা বিশ্ব থেকে হিন্দুরা এখানে স্নান করতে আসে। স্নান করার এন্ট্রি ফি মাত্র পঁচিশ টাকা। আপনারা দেখেছেন এই মন্দিরের মধ্যে সবচাইতে বড় করিডোর রয়েছে, যে করিডোরটা ভারতের যতই হিন্দু মন্দির রয়েছে তার মধ্যে সবচাইতে লার্জেস্ট করিডোর, সবচাইতে বিগেস্ট করিডোরের মধ্যে রয়েছে। এবং যেটি তৈরি করেছিলেন রাজা, যেটি নির্মাণ করেছিলেন রাজা মথুরা মালিঙ্গা। দেখুন দর্শক, প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি মথুরা রাজা মথুরা মালিঙ্গা এই করিডোরটা তৈরি করেছিলেন।
কীভাবে স্নান করছে আমার ভাইরা, হিন্দু ভাইরা কীভাবে স্নান করছে দেখুন। ওয়াহ, আমারও মাথায় জল লেগেছে, জানি না আমি অপবিত্র হয়ে গিয়েছি কিনা মুসলমানদের কাছে। তো ভাইদের রামনাথ স্বামী টেম্পলে কীভাবে স্নান করাচ্ছে আপনারা দেখুন দর্শক। ওয়াও, চন্দ্র তীর্থম। প্রিয় দর্শক, আমরা দেখুন বিভিন্ন রকম তীর্থ ভাগ আছে। এটা হলো চন্দ্র তীর্থম, দেখতে পাচ্ছেন।